আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এই কবুতরের ঘরটা ওঠার জন্য একটা মই দরকার, সেই মইটা আজকে বানাইতেছি, মানে বানায় ফেলছি আর কি, অলরেডি কাজ শেষ, দেখতে পারতেছেন। এই যে একটা মই বানাইছি। আজকে কবুতরের ঘরে কিছু কাজ করবো, চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরকে দেখাই। এই মইটা কালকে আনছিলাম মূলত বাঁশগুলা, তো আজকে মইটা বানাইতেছি। এই যে চার ইঞ্চি পেরাক, যাতে এই এই কাঠের এই পাশ দিয়ে ঢুইকা যাতে ওই পাশ দিয়ে বের হয়, রিপিটের মতো, যাতে মইটা যাতে শক্ত হয়। ছোট পেরাক মারলে কাঠ ছুটে যাইতে পারে। তো কালকে অবশ্য বানাইছিলাম ছোট প্যারাক দিয়া, আজকে বড় প্যারাক দিয়া কমপ্লিট করলাম আর কি। আর সাথে একটা মাচা আনছি, যে বাঁশের যে মাচাটা দেখতেছেন এই পাশটা যে একটা গ্যাপ আছে, এই গ্যাপটা আজকে পূরণ করবো ইনশাল্লাহ, দেখতে পারবেন ভিডিওতে। আজকে কাজটা কমপ্লিট করবো। তো সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তো দেখতে পারতেছেন প্রত্যেকটা প্যারাক একদম কাঠের এই পাশ দিয়ে ঢুকে বাঁশের এই পাশ দিয়ে বের হয়ে গেছে। প্রত্যেকটা প্যারাক এরকম করে মারছি আমি। তারপর প্যারাকগুলো এরকম ব্যান করে দেবো যাতে কাঠ থেকে না ছুটে। এভাবে প্রত্যেকটা দিয়ে দেবো। তো দেখতে পারতেছেন মই ফিটিং করা কমপ্লিট। তো মইটা যখন নিচে থাকবো তখন আমি উপরে ওঠানামা করবো, আর যখন আমি আমার উপরে কাজ শেষ তখন মইটা ঠিক এইভাবে উপরে রাইখা দিব। মানে শুধু এই জায়গা থেকে নামায়া এই জায়গায় রাখমু, উপরে যামু, দেন কাজ শেষ আবার উপরে উঠাই দেবো। এতে কি দুইটা সুবিধা, একটা হইতেছে নিচে রিক্সা রাখতে কোনো অসুবিধা হইব না, আর দ্বিতীয়ত দেখতেছেন সুবিধাটা সেটা হইতেছে কবুতর এই জায়গাটার মধ্যে দিনে বসে থাকতে পারবো আর কি। এই জায়গাটার মধ্যে দিনে কবুতর বসে থাকতে পারবো। তো এই হইতেছে দুইটা সুবিধা। তো আলহামদুলিল্লাহ ময়ের কাজ কমপ্লিট। এই যে দেখেন মইটা এইভাবে নামামু, এইভাবে রাইখা উপরে যামু, কাজ শেষ আবার উপরে রাইখা দিমু। এখন মাচার কাজ ধরমু, দেখতে পারবেন ইনশাল্লাহ। এই মাচাটা এখন এই জায়গায় ফিটিং করবো। আমি একাই কাজ করতেছি, আমি আমার নিজের কাজ একাই করতে পছন্দ করি।
এই মাচাটা এখন এই গ্যাপে ফিটিং করবো। প্রথমে এই যে কাঠগুলো রাখছি, এই কাঠগুলো আমি নামামু। তো এই যে গ্যাপটা, এই গ্যাপটার মধ্যে এই মাচাটা বসাইছি, কিন্তু একটুর জন্য আর কি মাচাটা এই জায়গায় ঠিক মতো মাচা কমপ্লিট, মাচা বসে পড়ছে। এই জায়গাটা কাইটা, এতটুকু কাইটা মাচাটা বসাইছি আলহামদুলিল্লাহ। এখন দু একটা প্যারাক মারতেছি, এই জায়গায় আরো দু একটা প্যারাক মারমু, তারপর পলিথিন বিছাই দেবো। তো আলহামদুলিল্লাহ কাজ শেষ, মাচা বসায় দিছি, সাথে ত্রিপাল দিয়া দিছি, মানে বস্তা কাইটা বস্তা দিয়া দিছি যাতে ময়লা টয়লা পড়লে যাতে ঝাড়ু দিয়া পরিষ্কার করতে পারি। কাজ কমপ্লিট করে ফেলাইছি। ভাই গরমের মধ্যে কাজ করে শেষ আজকা। ময়টা বানাইলাম, মাচাটা বিছাইলাম, কাজটা কমপ্লিট করলাম। তো এইটাছে খাঁচাটা, এখন এই খাঁচাটা এই জায়গায় বসাই দেবো। তো আলহামদুলিল্লাহ কবুতরের ঘরের কাজ কমপ্লিট আজকে, দেখতে পাচ্ছেন নিচে মাচা দেওয়া কমপ্লিট। আর উপরটা একটু যদি দেখাই দেখতে পারবেন, এই যে ঠিক এইরকম হয়েছে। আজকে ফাইনালি কবুতরের ঘরে কাজ শেষ করলাম। আপাতত খাঁচাগুলা থাক, খাঁচাতেই থাক কবুতর, পরে ইনশাল্লাহ খোপ সিস্টেমে কবুতর লালন পালন করবো। আর এই জায়গায় একটা গ্যাপ ছিল, এই কারণে এই কাঠটা এই জায়গায় দিয়া মাইরা দিছি। এই মইটা কাজ শেষ হইলে মইটা এভাবে উঠাই দেবো। এই মইটা একটু উঠাই দে তো ইয়া, হুম দে, হ্যাঁ দে, মোড়ার উপরে দাঁড়ায়া ব্যাস দে, ঠেলা দে, আইমা, এই যে ব্যাস, এই যে মই এই জায়গায় থাকবো, এইভাবে থাকবো, আর উপরে কবুতর বইব। তার একটু সমস্যা করে, তারগুলোরে সরায় দিতে হইব। এই জায়গায় একটা কারেন্টের তার আছে আর একটা আমার সিসিটিভি ক্যামেরার তার আছে, দুইটারে সরাই দেবো। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।